সম্মানিত দর্শক শ্রোতা, তারাবী নামাযে পঠিত সূরাগুলোর সংক্ষিপ্ত ধারাবাহিক আলোচনার ষষ্ঠ পর্বে আমরা সূরা আরাফ ও সূরা আনফাল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সূরা আরাফ ও সূরা আনফাল হল পবিত্র Quran ুল কারীমের যথাক্রমে সপ্তম ও অষ্টম সূরা। সূরা আরাফ মক্কা অবতীর্ণ হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জীবনে নাজিল হওয়ার কারণে একে মাক্কি সূরা বলা হয়। এই সূরায় বিভিন্ন নবীদের কথা এবং তাদের সাথে তাদের উম্মতের কথা, তাদের উম্মতকে নিয়ে তাদের সংগ্রামের কথা বর্ণনা করা হয়েছে। সূরাটি জীবনের সকল ক্ষেত্রে নৈতিকতা ও আল্লাহর একত্ববাদের বর্ণনা করা হয়েছে। অন্যদিকে সূরা আনফাল পবিত্র Quran ুল কারীমের অষ্টম সূরা, এটি মদিনা অবতীর্ণ হয়েছে, অর্থাৎ হিজরতের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় অবস্থানের সময় এই সূরাটি অবতীর্ণ হয়। যুদ্ধে পাওয়া গনিমত বা যুদ্ধের লুণ্ঠনের শব্দ থেকে এ সূরা নামকরণ করা হয়েছে। এতে যুদ্ধ পরিচালনা করা এবং যুদ্ধ থেকে প্রাপ্ত সম্পদগুলো সম্পর্কিত আয়াত রয়েছে। সূরাটিতে নবী ও আল্লাহর প্রতি আনুগত্য, মুসলমানদের প্রতিকূলতার মধ্যেও বিশ্বাস অবিচল থাকার উপর জোর দেওয়া হয়েছে। এই সূরায় বদরের যুদ্ধে পরবর্তীতে নাজিল হয়েছিল বিদায় যুদ্ধ পরবর্তী বিভিন্ন নির্দেশনা এই সূরায় দেওয়া হয়েছে। যুদ্ধবন্দীদের সাথে কি আচরণ করা উচিত, কেমন ব্যবহার তাদের কাছে করা উচিত, যুদ্ধ থেকে প্রাপ্ত সম্পদগুলো কীভাবে বন্টন করবে, বিভিন্ন বিষয় নিয়ে এই সূরা বর্ণনা করা হয়েছে। সামগ্রিকভাবে সূরা আরাফ ও সূরা আনফাল উভয় সামাজিক, নৈতিক, ধর্মীয়, যুদ্ধপ্রাপ্ত সম্পদ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যুদ্ধ পরিচালনা, যুদ্ধ থেকে গনিমতের মাল কিভাবে বন্টন করা হবে, কে কতটুকু অধিকার পাবে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সুতরাং উভয় সূরায় বিশ্বব্যাপী মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ পাঠ্য রয়েছে, যা ইসলামে বিশ্বাসী মানুষের জন্য আজীবন পাথেয় হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে Quran বোঝার তৌফিক দান করুক। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মেহেরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সঙ্গ দেবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। এই প্রত্যাশায় সবার শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।